আমি তোমার মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকতে চাই পাখি। আবরারের কথায় আনায় মুখ তুলে তাকায়, বাদামি চোখ জোড়ায় নিজের চোখ রেখে বলে ওঠে, আমার মনটা কেমন জানি করছে, আপনি আমেরিকায় না গেলে হয় না? আমার কেন জানি মনে হচ্ছে কোনো বিপদ হবে, আপনি অন্যদের দিয়ে কাজটা করিয়ে ফেলেন। আবরার একটু ভেবে গম্ভীর গলায় বলে, কিছু হবে না পাখি, আমি তো আছি। আমার খুব গুরুত্বপূর্ণ কাজ, এটা যদি না যায় অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দুদিন সময় দিও প্লিজ, আটচল্লিশ ঘন্টার এক সেকেন্ডও দেরি করবো না, প্রমিস। আবরারের কথায় আনায়া কিছু বলে না, গলা জড়িয়ে ধরে নিজের বক্ষের সাথে আবরারের বক্ষ যুগল করে। আবরার আলতো করে নিজের প্রেয়সীকে জড়িয়ে ধরে পাজা কুলে তুলে নেয়। আনায়া চোখ দুটা বন্ধ করে মাথা এলিয়ে দেয়, কিছু চুল এলোমেলো হয়ে চোখের সামনে পড়ে আছে। আবরার আলতো করে নিজের প্রেয়সীর খাটে বসিয়ে দিয়ে পাশে বসে পড়ে। পিছন থেকে জড়িয়ে ঘন কালো চুলগুলো মুখ ডুবিয়ে দিতেই দরজা উড়াধুরা নক করে। আবরারের মুখে চ উচ্চারণ করে দরজার দিকে এগিয়ে যায়। রাতুল দাঁড়িয়ে আছে, তার পাশে ইয়ামিন আর সোহান। তিনজনকে দেখতে সিরিয়াস কিছু মনে হচ্ছে। আবরার ভুক উসকে তাকায়। রাতুল কাঁদো কাঁদো মুখ নিয়ে বলে ওঠে। রুমে প্রবেশ করতে নিলেই আবরার হুকার দিয়ে ওঠে, এক পা ভিতরে দিলেই কেটে ফেলবো। রাতুল আর না এগিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে, আমার গার্লফ্রেন্ডকে চুম্মা দিছে এই বজ্জাতিয়া। বাকি কথা শেষ করার আগে আবরার মুখের উপর দরজা লাগিয়ে দেয়। তার বোঝা হয়ে গিয়েছে কি বলতে এসেছে। রাতুল মুখটা কালো করে মিনমিন করে বলে ওঠে, এসেছিলাম বিরক্ত করতে, কিন্তু আশা পূরণ হলো না। আব্বা আমার হেভি ডেঞ্জারাস। ইয়ামিন আর সোহান পিক করে হেসে উঠে। তাদেরকে ফাঁসাতে চেয়েছিল রাতুল, কিন্তু তার হলো না। আবরার দরজা লাগিয়ে খাটের পাশে বসে পড়ে। আনায়ার ঠোঁটের কোণে স্মিত হাসি। আবরার হালকা হেসে উঠে, পিছন থেকে জাপটে ধরে ঘাড়ের চুলগুলো সরিয়ে মুখ গুজে পরপর কয়েকটা চুমু দিয়ে পায়ে তাকায়। আনায়া হাতটা আবরারের চুলে মুঠি ধরে, কাচের চুড়িগুলো ঝনঝন শব্দ করে ওঠে। নিচু সুরে বলি ছাড়ে, আপনাকে ওরা অনেক জ্বালায়, কিন্তু কোনোদিন বিরক্ত হতে দেখিনি আপনাকে, খুব ভালোবাসেন তাই না? আবরার বড় হুম ছোট করে উত্তর দিয়ে আবরার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আধা গোলাপি অধর দুইটা নিজের দখলে নিয়ে নেয়। সারা দেহে হাত বিচরণ করে আবরারের প্রতিটি স্পর্শ কেঁপে ওঠে আনায়া। ভালো লাগা খারাপ লাগা দুইটা মিলিয়ে এক সুখের সাগরে চলে যায় দুজন। আনায়া মাথা তুলে আবরারের চোখে চোখ রাখে। বাদামি চোখ দুইটা লাল বর্ণ ধারণ করেছে। আবরার চোখ মেরে আনায়ার উন্মুক্ত বক্ষে শুয়ে পড়ে। রাতুল, ইয়ামিন, সোহান তিনজন লুডো খেলতে ব্যস্ত ফোনে। রাত বাজে বারোটা। তিনজন খুবই মনোযোগ সহকারে খেলছে। খেলার মধ্যে হঠাৎ ইয়ামিনের ফোন কল আসে। রাতুল ভুকুসকে তাকায়। চব্বিশশো নম্বর ঝলঝল করে ভাসছে। রাতুলের বুঝতে বাকি নেই কে করেছে কল। ইয়ামিনা রাতুলের দিকে তাকিয়ে হাসির চেষ্টা করে বলে ওঠে, অফিসের নাম্বার। রাতুল ভুকুসকে তাকায়। ইয়ামিন মাইনকার চিপায় পড়ছে। এখন কল ধরলেও বিপদ, না ধরলেও বিপদ, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তার ভাবনার মাঝে রাতুল বলে ওঠে, এখন ফোন আমার কাছে দে, না দিলে মারিয়া তোর আম্মা। রাতুলের কথায় সোহান হু হু করে হেসে ওঠে। ইয়ামিন মুখটা কালো করে ফোনখানা এগিয়ে দেয়, কল রিসিভ করে লাউড স্পিকার দেয়। সোহান ইয়ামিনের মুখ চেপে ধরে। রাতুল কিছু বলার আগেই মারিয়া ধমকে আসে, আপনি কি কানা? চোখে দেখেন না? রাতুল দাঁত কিলে বলে ওঠে, চোখ ঠিক আছে, কিন্তু অন্য কিছু ঠিক নাই। বুঝলে ডায়রিয়া, তোমার প্রাণপ্রিয় প্রেমিক আজকে আরেকজনের সাথে বেডে শোয়ার চেষ্টা করতে গিয়েছিল। জানি আমার কথা বিশ্বাস করবে না, প্রমাণ চাইলে দিই।
বাকি কথা শেষ করে আগে কল কেটে দেয় মারিয়া। ইয়ামিন মুখটা অসহায় করে তাকিয়ে আছে, চোখ দুটা ছলছল করছে, এখন টুপ করে পানি পড়ে যাবে এমন ভাবে। রাতুল ফোনটা দিয়ে বলে ওঠে, আমার প্রেম না হওয়া পর্যন্ত তুমি প্রেম করলে তোমার গার্লফ্রেন্ড তোর আম্মা। আবরার চলে গিয়েছে আজ একদিন হলো, সাথে ইয়ামিন, রাতুল আর সোহানও গিয়েছে। যাওয়ার পর থেকে আনায়া সহস্রবার কল দিয়েছে, টেক্সট দিয়েছে, কোনো রেসপন্স নেই, ফোন বন্ধ। মানুষটা যাওয়ার পর থেকে কোনো খোঁজখবর নেই, একদম নিরুদ্দেশ হয়ে গিয়েছে। আনায়া কাল রাতে হাজারখানা কল দিয়েছে, ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। দুই চোখের পাতা এক করতে পারেনি মানুষটার চিন্তায়। যখন সম্পর্ক কথা জানতো না তখন না ছিল কোনো মায়া, না ছিল কোনো হারানোর ভয়। মানুষটার সাথে কি সম্পর্ক সেটা জানার পর থেকে হারানোর ভয়টা বেশি বাধা বেশি বেঁধেছে মনে। সে ছাড়া এই জগৎ ভরে কেউ নেই। আবরার ব্যতীত আনায়ার নিঃস্ব, কেউ নেই তার। তাকে হারানোর ভয়টা মনের মধ্যে বাসা বেঁধেছে, সেই চিন্তায় রাতে ঘুম কাটতে পারেনি। চোখ দুইটা ফুলে রয়েছে। আমরা যাকে গভীরভাবে ভালোবাসি তাদেরকে হারানোর ভয়টা ভয়াবহ হয়। সকাল সকাল আনায়া আর মোড়া ভেঙে শোয়া থেকে উঠে বিছানা থেকে হাতের ফোনটা নিয়ে আরেকটা দফা কল দেয়। ফোন বন্ধ। হোয়াটসঅ্যাপে দুই দিন আগে লাইনে ছিল। কয়েকবার কল দিয়ে ফোনখানা ছুঁড়ে মারে বিছানায়। ওয়াশরুম থেকে উজু করে নামাজ পড়তে বসে। নামাজ শেষ করে টেক্সট দেয়, কোনো রেসপন্স নেই। রাগে অভিমানে ক্ষণে ক্ষণে নাক ফুসছে। কয়েকবার বড় বড় শ্বাস ফেলে নিচের দিকে পা বাড়ায়। গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। আয়শা বেগম রুটি বানানোর কাজে ব্যস্ত, উল্টো দিকে ফিরে কাজ করছে। কারো পায়ের আওয়াজে পিছন ফিরে তাকায়। আনায়ার চোখ মুখ দেখে আতকে ওঠে। ফর্সা সরু নাকটা লাল হয়ে আছে, চোখ দুইটা ফুলে উঠেছে। চোখ দেখে বোঝা যাচ্ছে কাল সারা রাত ঘুমায়নি। গালে পানি রেখে শুয়ে আছে। আনায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, হাত দুটি সামনের দিকে বেঁধে রেখেছে। আয়শা ক্রোধ পায়ে এগিয়ে আসে, চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে আছে। তিনি মায়া মিশ্রিত সুরে বলে ছাড়ে, কি হয়েছে মা, শরীর খারাপ লাগছে? আয়শার কথায় আনায়া হু হু করে কেঁদে ওঠে। আয়শা বেগম ভেবাচাকা খেয়ে যায়। এতটুকু বড় হয়েছে এই বাড়িতে কোনোদিন এইভাবে কাঁদতে দেখেনি তিনি। হঠাৎ করে এইভাবে কাদায় চরম বিস্মিত হল। তিনি এক হাতে জড়িয়ে ধরে বুকের সাথে মিশিয়ে নেয়। আদর মাখা সুরে শুধায়, মাকে বলবে না কি হয়েছে বলো, নয়তো তোমার বড় আব্বুকে ডেকে দিব, ওনার কাছে বলবে। আনায়া এবার জুড়ে জুড়ে কেঁদে উঠে, হেসকে উঠছে একটার পর একটা। কাঁদতে কাঁদতে বারবার মেরুদণ্ড সোজা হচ্ছে, আবার বেঁকে যাচ্ছে। আয়শার বুক থেকে মাথা তুলে অস্পষ্ট সুরে বলে ওঠে, তোমার ছেলে। বাকি কথা বলতে পারেনি হেসকির জন্য। আয়শা বেগম দুইটা শব্দ শুনে কটমট করে বলে ছাড়ে, অমানুষ হয়েছে, জানোয়ার জন্ম দিয়েছে আমি, মানুষ বানাতে ব্যর্থ। নয়টা বছর দূরে ছিল, দূরেই থাকতে। এই বিয়ের কথা তো আমরা কেউ উচ্চারণও করিনি, সবাই ভুলে গিয়েছিল। নয় বছর পর এসে কয়েকদিন মেয়েটাকে নিয়ে থেকে এখন আবার চলে যাওয়ার কোনো মনে হয়? আয়শা বেগম উচ্চ সুরে কথাগুলো বলে থামে। আয়শা বেগমের কথা ড্রয়িং রুমে পৌঁছে যায়। আমজাদ খবরের কাগজ চোখ দিয়ে দেখছিল সবেমাত্র। রান্নাঘর থেকে উচ্চ স্বরে আসা আওয়াজ সেই দিকে এগিয়ে যায়। রান্নাঘরের দরজা পেরোতেই সামনে দাঁড়ায়। আনায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমেনা বেগম চোয়াল শক্ত করে আনায়াকে জড়িয়ে ধরে রেখেছে। চোখে পানি টলমল করছে। মাথা নিচু করে আনায়ার মাথা মধুসুম চুমু খায়। আমজাদের উপস্থিতি টের পায়নি কেউ। গলা খাকানি দিতে আয়শাকে আনায়াকে ছেড়ে দেয়। আমজাদ একবার আনায়ার দিকে তাকিয়ে আরেকবার আয়শার দিকে তাকায়। শক্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে, এত সকালে চেঁচামেচি কেন?
আর আমার মায়ের চোখে পানি কেন, কি হয়েছে আয়শা? চলবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।